3 ঘন্টা আগে থেকে শুনতেছি যে প্রশাসন আসবে, আসার কোনো খবর নাই ভাই।
সেটা হলো হাটহাজারীর নামে
অনেক ছাত্র, ঠিক আছে, অনেক ছাত্র ভাই চোখ চলে গেছে,
চোখ চলে গেছে।
চোখ চলে গেছে আমার এখানে লাগছে এখানে।
এখন কর্মসূচি কি হবে? দুইটা হবে, একটা কর্মসূচি দিতে হবে। এক নম্বর কর্মসূচি লং মার্চ টু মাইজভান্ডার, নানুপুর, হাটহাজারী, পটিয়া, এভাবে সকল মাদ্রাসার ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী লীগের আস্তানা মাইজভান্ডার উড়িয়ে দিতে হবে।
আমরা সমস্ত মাদ্রাসার ছাত্র এক জায়গায় হতে হবে।
দ্বিতীয় নাম্বার কথা হলো, কোন বেদাতি কাজ বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ।
এখানে আওয়ামী লীগের কাজ
ইনশাআল্লাহ।
এই দুইটা কর্মসূচি আমাদের হবে, অন্য কোনো জিনিস আমরা মানবো না ইনশাআল্লাহ।
আপনার সবাই একটা জিনিস বিবেচনা করেন, তারা যদি আল্লাহ রাসূলকে মানে, তারা যদি আল্লাহ রাসূলকে মানে, তারা জানে যে এত বড় উম্মুল মাদারিস, এখানে ছাত্ররা পড়াশোনা করে, ওরা কিসের জন্য নবীকে মানে আল্লাহকে মানে, ভালো কথা, তাহলে ওরা কেন গান বাজে? তাহলে কেন ওরা গান বাজাবে? তারা যদি নবীকে মেনে থাকে তাহলে কেন গান বাজাবে? তারা যদি মিলাদুন নবী মানতে যায় তাহলে তাদের গান বাজানোর দরকার নাই। তুমি কিসের গান?
মিলাদুন নবীর দিনে কিসের গান?
আমরা ছাত্ররা পড়াশোনা করতেছি, ছাত্ররা সারাদিন এখানে চুপচাপ আছে, তারপরে ওদেরকে কিছু বলা হয় নাই, সারাদিন কিছু বলা হয় নাই। ছাত্রদের তারা উস্কানি দিচ্ছে, খারাপ খারাপ ব্যবহার করতেছে, ছাত্রদেরকে হচ্ছে মেডেল মেডেল হাত দেখাই দিচ্ছে ছাত্রদের।
আবার মেয়েদের হাত দেখে, মেয়েদের
তাহলে একটা মানুষ কতক্ষণ শান্ত থাকতে পারে? এত বড় নামাজের
নামাজের সময় পর্যন্ত গান বাজায়।
উপরে ইট পাটকেল মারছে, আমরা কিভাবে বসে থাকি? আমাদের ছাত্ররা শহীদ হয়ে গেছে, আমাদের ছাত্ররা প্রতিনিয়ত রক্ত দিতেছে, তাহলে কিভাবে ছাত্র দুইজন শহীদ হয়ে গিয়েছে।
মাত্র তিনজন আল্লামা শাহ আহমদ শফি সাহেবের কবরের উপরে যদি তারা পাথর সিঙ্গা মারে, হুজুরের কবরের উপরে তারা পাথর সিঙ্গা মারছে, তাদেরকে এখনো পর্যন্ত, তারপরেও প্রশাসন এখনো আমাদের কোনো সান্ত্বনা দেয় নাই গো।
হুজুরের কবরে ইট পাটকেল মারছে, হুজুরের কবরের উপরে। ওইখানে নূর মসজিদ আছে না, ওইখানে পুরাতন মসজিদ, পুরাতন মসজিদের উপরে এখানে ওরা ময়লা ফেলছে, পাথর নিক্ষেপ করছে, ওরা পাথর নিক্ষেপ করছে।
প্রশাসন কোনো আমাদের সহায়তা করে নাই,
এ ভাই, আপনারা যারা লাইভ করতেছেন এদিকে ইয়ে করেন, আপনারাই দেখেন, আমরা সকালবেলা এখানে নোটিশ একটা পাঠাইছিল থানায়, পুলিশ এখানে থাকা সত্ত্বেও কিছু করে নাই।
কিছু করে নাই কেন?
তারপরে দেখেন ওরা কি করছে, আমাদের মসজিদ, ওরা তো মুসলিম নাকি?
দেখেন আমাদেরকে মেডেল স্ট্যান্ড দেখাইছে। হ্যাঁ, মুসলিম হয়ে এটা কেমন করে করতে পারে?
ওরা তো মুসলিম, মুসলিম হয়ে এই কাজটা কেন করবে?
কেন কেন করবে?
এটা কেন করবে ওরা? দেখেন কি করছে, এটা কোনো ভদ্র মানুষের কাজ না, এগুলো
এগুলা দেখছি তো, দেখছি তো,
এটা এটা আপনারা নেটে জানেন, এটা
কোনো ভদ্র মানুষের কাজ না। আমরা এমনি এভাবে এভাবে কিছু
এটা
ওরা কিসের
করতেছি না।
নেটে ছাড়া হয়েছে অটোমেটিক।
মুসলিম? ওরা কিসের মুসলিম? তাহলে
এটা নেটে ছাড়া হয়েছে। এখন ওদের সাথে লাগতে হবে, ওইদিকে চলেন, এখানে লাইভ করে লাভ নাই। এখানে সবাই
আমরা লাগবো কি? আমাদের এখন পর্যন্ত প্রশাসন কেন সাহায্য করছে না?
প্রশাসন সাহায্য কি করবে?
করবে না তো, তাহলে এরকম প্রশাসন আমরা মানি না তো। প্রশাসন আগুন ধরে দেন কালকে, আমরা তাহলে আগুন ধরে মানি না।
প্রশাসনই বেদাতীদের পক্ষে, প্রশাসন বেদাতীদের পক্ষে।
এদিকে যেতে হবে, তারা যেদিক থেকে ইট পাটকেল নিক্ষেপ করতেছে সেদিকেই তো প্রশাসন। যদি প্রশাসনরা যদি আমাদের পক্ষে হইতো বা যদি সাধারণ মানুষের পক্ষে হইতো তাহলে তো তারা ফিরাইতো, কিন্তু তারা তো ফিরে না।
আমাদের পক্ষ তো এখানে আসবে ওরা।
প্রশাসন তো তাদের সাথেই, তাদের সামনে থেকেই তো তারা আমাদের সামনে ইট পাটকেল মারতে আসে।
হাটহাজারী থানার প্রতিটা পুলিশ আমাদেরকে মার খাইতে দেখেছে, তারপরেও একটা কথা বলে নাই, একটা প্রতিরোধ করে নাই কো। আমাদের ওদের সামনে মারছে, তারপরেও কিছু বলে নাই কো।
থানার সামনে মারছে, থানার সামনে।
থানার সামনে আমাদের মারকে, এমন থানা থেকে কি লাভ? যদি মাদ্রাসা ছাত্রদের যদি মারে থানার সামনে, তাহলে এমন থানা তো মাদ্রাসার সামনে থেকে কোনো দরকার নাই আমাদের। কিসের কি দরকার আমাদের থানা? যদি আমাদের সামান্য ছাত্রদেরকে যদি ওরা ইয়া না করতে পারে, তাহলে এমন থানা থাকার কি দরকার? ওরা তো থানার প্রশাসন কিছু করতে পারছে না। আমাদের এক